You baby.
দেখি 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 ফোনটা দেখি।
কি দেবো না, এটা আমার পার্সোনাল জিনিস, সব পার্সোনাল জিনিস। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে। আর প্র্যাঙ্কটা করছি তোমাদের দাদা ভাইয়ের উপরে। তোমাদের দাদা ভাই আছে বাইরে, আমাদের বিয়ে বাড়ির প্যান্ডেল হচ্ছে বলে ওখানে দাঁড়িয়ে দেখছে। আর এই দেখো নিয়ে নিয়েছি হাতে ফোন, আর প্র্যাঙ্কটা হচ্ছে আমার বান্ধবীকে নিয়ে নিয়েছি, তার সাথে আমি ওকে বলি তুই ছেলে সাজবি, আমাকে I love you যা পারিস যেমন পারিস তুই যত বাজে মেসেজ আমাকে করবি। তো এইভাবে একটা চ্যাটিং নিয়ে প্র্যাঙ্কটা হবে, তো দেখতে থাকো তোমরা, আর জমে যাবে। আর বেশি কথা বলবে না, তোমার দাদা ভাইকে শুধু আমি ডাকবো। দেখো কি গো, একটু এসো না গো, কে ফোন করেছে তাড়াতাড়ি এসো। এক্ষুনি চলে এসে, বেশি কথা বলতে পারবো না, শুরু করি।
কে ফোন করেছে গো? ওই
দেখো ফোন বাজছিল।
কই ফোন তো বাজছে না। কই ফোন করেছে? কোন ফোনে? এই ফোনে? হ্যাঁ, কোথায় ফোন করেছে? এই ফোনে তো ফোন করেনি। আর একটা ফোন করে গেল।
Love you too, I love you baby.
Phone তো করেনি। এই কে মেসেজ করছে গো? হ্যাঁ, কি ব্যাপার? দেখি দেখি দেখি
কি হলো,
ফোনটা দেখি দাও, ফোনটা দেখি দাও না।
কি হয়েছে? কেন আমার ফোনে তুমি হাত দেবো কেন? তোমার ফোন এসেছে, তুমি ফোনটাই নিয়ে দেখো।
এগারোটা বাজে, রান্না বসালে কথা থেকে বসে।
তো এগারোটা বাজে কি হয়েছে? রান্না আমার হয়ে গেছে।
দেখি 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 ফোনটা দেখি।
কি দেবো না, এটা আমার পার্সোনাল জিনিস, সব পার্সোনাল জিনিস হাত দিতে নেই।
ফোনটা দিতে বলেছি কিন্তু দেখো টাইম কিন্তু দেখো এগারোটা পুরো বেজে গেছে কিন্তু।
তো এগারোটা বেজে গেছে, কি হয়েছে?
তুই রান্না না করে এখানে এসে বসে বসে ফোনে কি করছো? দেখি
আর একটু আমি বয়ফ্রেন্ডের সাথে একটু চ্যাট করছিলাম, তো ওই সময় একটু ফাঁকা আছে, তাই আমি তোমার চ্যাটিং করছি।
তো চ্যাটিং জায়গায় করতে হবে তো তুমি এখানে কেন বসে আছো? বাপের বাড়ি চলে যাও না।
কেন বাপের বাড়ি যাবো কেন? এখানে বলছে হু মা হু কি পাঠিয়েছি, দেখি দেখি দেখি, দেখতেই দিল না। সেটা আমার, তা আমাকে তো I love you লিখেছে, আমি তো কমেন্ট I love you টুটা লিখতে ভুলে গেছি।
I love you.
দেখ বাবা, I love you টুটা লিখে দিই।
মানে কতদিন ধরে চলছে এরকম ব্যাপার?
হম মিনিমাম দেড় মাস।
আর তুমি কি সংসার করতে চাইছো না তাই তো?
আরে কি বলবো বলো তো, তুমি সবসময় কোনো কথা বললে খ্যাট, এই এই বেশি কথা বলো না, আমার ভালো লাগে না। সে আমাকে টাইম দিচ্ছে, আমার সাথে কথা বলতে চাইছে, সময় পাস করছে আমার সাথে, আমি কি করবো?
তা তুমি তাহলে কেন মানে আমার সাথে তাহলে এরকম কেন করছো?
না তোমাকে তো ছাড়া যাবে না, তোমার সাথেও থাকতে হবে।
দেখো রিমা, সহ্যের একটা লিমিট আছে।
কি হলো, তোমাকে আমি কি করেছি?
হয় তুমি এখানে থাকো ভালোভাবে, নাহলে তুমি চলে যাও।
তা ভালোভাবে তো আছি, কি পালিয়ে গেছি? তোমার সাথে সংসার করছি, তার সাথে আমি প্রেম করছি, ওর সাথে প্রেম করছি, সাথে সংসার করছি না, আর তোমার সাথে আমি সংসারটা করছি।
তুমি এটা কি করছো?
দাও ওকে ছাড়া আমি আমার ওকে আমার এত ভালো লেগে গেছে কি বলবো। দাও আমরা মনে হয় ঘুরতে যাবো প্ল্যানিং করছি।
আর এগুলো কিসের? এইসব ঠোঁটের ছবি, লিপস্টিকের ছবি সব কি পাঠিয়েছো?
ও বাবা, সে আমাদের একটা পার্সোনাল ব্যাপার হচ্ছে তাই।
মানে আজকাল এইসবই হচ্ছে তাই তো?
হ্যাঁ দেখো, শুধু তো প্রেম করা না, একটা কিসমিসেরও ব্যাপার থাকে, তো সেটা আমরা ফোনে ফোনে করছি, আমরা তো সামনাসামনি কিছু করছি না, ফোনে হচ্ছে।
তোমার কি তোমার কি মানে লজ্জা পায় না এসব কথা বলতে?
কেন লজ্জা করবে এটা কিসের জন্য? লজ্জা করবে কেন? আমি কি চুরি করেছি? আমি যেটা করছি আমি সামনাসামনি বুক ফুলিয়ে বলছি যে আমি করি।
দাঁড়াও দাঁড়াও, আমি এটাকে স্ক্রিনশট মেরে রেখে দেবো, ঠিক আছে? স্ক্রিনশট মারলাম, এবারে এটাকে আমি আমার ফোনে রেখে দিয়ে তোমার মাকে আর তোমার ভাইকে দেখাবো।
দেখ আমার কোনো যায় আসে না, কমন ব্যাপার।
মানে ওখানেও সবাই জানে তাই তো?
তা কি হয়েছে? আমি তো পালিয়ে যাইনি, তোমার সাথে আমি সংসার করছি, তোমাকে রান্না বান্না করে দিচ্ছি, টাইমে খেতে দিচ্ছি, সবকিছু করছি, তারপরে আমি টাইম পাস করছি ওর সাথে। এটা সমস্যা কোথায় তোমার?
তোমার ভাইকে একটা ফোন করতে হবে।
বাইরে ফোন করে কি করবে? এটা আমার ম্যাটার হচ্ছে, তুমি আমার ফ্যামিলিতে কেন টানছো?
না দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, মানে বেশি বাড়াবাড়ি করবে না, আমি পছন্দ করি না।
লিমিট তুমি ক্রস করছো কিন্তু।
লিমিটের জায়গায় ঠিক আছে, যদি আমি পালিয়ে যেতাম।
তোমার শোনো কথা শোনো, তোমার আজকের এই শেষ দিন, আর এই বেলাটাই তোমার শেষ দিন, এটা তুমি মাথায় রেখে দিও। দাঁড়াও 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 দাঁড়াও, সব শর্ট ফট তুমি কোথায় রাখবে দেখার দরকার নেই।
তোমার কথাই তো সব না,
আমি তোমাকে যে প্রেম করে বিয়ে করে এসেছিলাম সেই শেষ, আজকে শেষ তোমার সাথে সম্পর্ক।
সে আমি দেখবো। ফোন ফোনটা দাও, আমাকে মেসেজ ঢুকছে।
দেখবো কি না দেখবো দেখা যাবে এখন, ঠিক আছে? দাঁড়াও,
তুমি কি করছো এখন ফোন নিয়ে?
আমার ফোনটা দাও।
না ফোন দিয়ে যাবো, তুমি আমার ফোন আগে দাও, তারপর আমি তোমার ফোন দেবো।
তুমি মানুষ না কি বলতো? কুকুর,
না আমি মানুষ নই।
তুমি জন্তু?
তা আমাকে দেখে কি মনে হয় আমি মানুষ ছাড়া কি অন্য কিছু?
অন্য কিছুই তো মনে হচ্ছে তোমাকে।
ফালতু কথা বলো না যাও। আরে আমার দেখ না, সে একটা ডিউটিতে যাবে, আমি একটু কথা বলিনি।
মানে অ্যাকচুয়ালি না না অ্যাকচুয়ালি আমি যেটা বলছি, তোমার থেকেও কিন্তু ভালো ভালো মেয়ে, সুন্দরী মেয়ে আমাকে প্রপোজ করেছিল, তার সাথে আমি প্রেমই করিনি।
করনি তো আমি কি করবো? করনি তোমার তোমার তুমি ভুল করেছো। সুযোগে কে হাত ছাড়ে? আর একে একে যে দেখতে না, আর ঠোঁট দুটো সব লাল টকটকে হয়ে থাকে, আর দারুণ দেখতে, কি হ্যান্ডসাম।
আমি ওটাই এখন ভুল করছি।
তোমার পাশে মানে তুমি কিছুই না ওর কাছে। ফোনটা দাও, আমার ফোন ভাঙে না, ভাঙলে মেরে দেবো তোমায়।
আমি ফোন ভাঙিনি, তোমার ফোন কেন ভাঙতে যাবো?
তুমি আমার ফোন দাও।
আমার প্রমাণগুলো আগে নিয়ে যাও,
প্রমাণ নিয়ে তুমি কি করবে? আরো প্রমাণ আছে, আমি তোমায় দেবো ফোন।
তোমার সাথে কথা পরে হবে, আগে আমি দাঁড়াও, তোমার ব্যবস্থা করতে হবে।
কি ব্যবস্থা করতে গেছে কে জানে।
আমার কিন্তু টাইম লস হচ্ছে, সে কিন্তু ডিউটি যাবে, ঠিক আছে?
দাঁড়াও,
সেই কলেজে কাজ করে। কি করছো তুমি? লাথি লাথি মেরে জিনিসে কি হচ্ছে?
কিছু হয়নি, এবার হবে। আমি তাহলে ফোনটা করবো। নাম্বারটা কার নাম্বার? লালটু, তাই তো?
চলো
লালটুর সঙ্গে প্রেম হচ্ছে। হ্যালো, হ্যাঁ, কে? লালটু নেই? আপনি কে বলছেন তাহলে? এটা এটা ও ঠিক আছে, ঠিক আছে। তুমি তোমার বান্ধবীর সাথে মিলে আমার সাথে প্র্যাঙ্ক করছো, তাই তো? ফোনটা কোথায় লুকিয়েছো? ফোনটা কোথায় লুকিয়ে রেখেছো আগে বলো।
প্র্যাঙ্কের খাতায় আগুন দিয়ে দিল।
খাতায় এখন দিয়ে দেবো না, আমি তো ওই জন্য তো ফোনটা করলাম।
যা তো এখান থেকে,
মুড গরম হয়ে গেল। ফোনটা কোথায় লুকিয়ে রেখেছো আগে বলবে তো? মুখটা হারিয়ে গেল কেন?
মুখটা হারিয়ে হবে না। আমি তো কি সুন্দর সাজিয়ে গুছিয়ে প্র্যাঙ্কটা করছিলাম, তো তুমি এসে মারামারি কিসের জন্য করলে?
হ্যাঁ, তা তুমি প্রেম করছো, আমি দেখবো না, তাই তো? আর বান্ধবীর সাথে মিলে
আমি তো বলবি যে আমি প্র্যাঙ্কটা করছি, তুমি হঠাৎ করে বলে দিলে কেন যে তুমি প্র্যাঙ্ক করছো?
তা আমি আমি তো তোমার বান্ধবী তো ফোন করে ফোন করতে বললো থতমত খেয়ে। আমি গুলিয়েছি না, তোমার বান্ধবী গুলিয়েছে, জিজ্ঞেস করো ফোন করে।
প্র্যাঙ্কটাই আমার নষ্ট। ওইখানে ক্যামেরা, প্র্যাঙ্কটা পুরো গন্ডগোল করে দিল, মুডটা আমার খারাপ লেগেছে।
আহ দেখেছো, আমার আমার সাথে প্র্যাঙ্ক করতে এসেছিল, ধরা পড়ে গেছি। প্র্যাঙ্ক করলে আমার সাথে, আমি প্র্যাঙ্ক কি ও নাকি প্র্যাঙ্ক করলে আমার সাথে। ডায়লগ মেরে একদম খালি ডায়লগ মারছে আমার সাথে। তাই বলি কি ব্যাপার ফোন আসছে না কেন? তোমার বান্ধবী ফোন করছে।